আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم العلم قبل القول والعمل। আজকাল অভিভাবক এবং গার্জিয়ানদেরকে নিয়ে যে সমাবেশ করেছে Real Concept International Institute Madrasa School and College, এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র এলাকা থেকে আগত সুধীজন এবং অভিভাবক, অভিভাবিকা এবং অত্র মাদ্রাসার ছাত্রছাত্রী সবাইকে আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সম্মেলনে উপস্থিত হতে পেরে সত্যিকার আমি খুবই গর্বিত যে সাতক্ষীরা বুকে এত সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে, এটা একটা ভাববার বিষয়। এই জন্য বলছি যে মাদ্রাসার অনুষ্ঠান হয়, অনেকেই দেখা যায় আসতে চায় না, কারণ মাদ্রাসা ছেলেদের কাছ থেকে কি শিখবে, কি জানবে। কিন্তু আমাদের সেই ধ্যান ধারণাটা আজকে অবশ্যই চেঞ্জ হয়ে গেছে। যারা এখানে জেনারেল শিক্ষিত লোক আছেন অবশ্যই তারা বুঝতে পেরেছেন যে মাদ্রাসার ছাত্ররা কি না করতে পারে। এখন তারা কিন্তু সব জায়গায় প্রতিযোগিতায় ফার্স্ট হচ্ছে, ইউনিভার্সিটি হোক, তারপরে যেখানে হোক, সব জায়গায়। আমি মনে করি Real Concept International Institute মাদ্রাসা যেভাবে এগিয়ে যাচ্ছে, অত্যন্ত দ্রুত বা খুব তাড়াতাড়ি তারা কিন্তু একটা বাংলাদেশের মধ্যে একটা ভালো প্লেস তারা করে নিবে, এই আশা আমি ব্যক্ত করি এবং আশা রাখি। এবং সাথে সাথে আপনারা যারা এখানে এসেছেন সবাইকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি যে শিক্ষার কোনো বিকল্প নেই, শিক্ষার কোনো বিকল্প নেই। যেহেতু প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানকে সবার উপরে অগ্রাধিকার দিয়েছেন, এমনকি আল্লাহর নির্দেশ প্রথম হলো ইকরা, পড়ো, পড়লেই না মানুষ জাতি শিক্ষিত হতে পারে। এই জন্য আল ইলমু ক্বাবলাল কাওল আল আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো কথা বলার আগে, কোনো কাজ করার আগে ইলম অর্জন করতে হয়। তো আমরা এরকম ইলম যেন অর্জন করতে পারি, যাতে করে আমাদের দেশকে বা সমাজকে, জাতিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমি এই আশা ব্যক্ত করে আমি এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নতি কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।